ওকে, আজকের ভিডিওতে দেখব যে কীভাবে হচ্ছে আমরা নোটিফিকেশন র্যাটের মাধ্যমে আপনার ভিকটিম বা যে হোক না কেন তার যে ফোনে নোটিফিকেশন আছে যতগুলো অ্যাপ থেকে আসে সেগুলো কীভাবে হচ্ছে আপনার টেলিগ্রাম বটে ফরওয়ার্ড করে নেবেন। তো এটা কিন্তু অনেক পাওয়ারফুল র্যাট। আপনারা প্রথমে হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন থেকে অ্যাপিকে এডিটর প্রো যে অ্যাপটা আছে এটা হচ্ছে ডাউনলোড করে নেবেন, অ্যান্ড যে র্যাটটা আছে এটাও ডাউনলোড করে নেবেন। তো ইনস্টল করার পর অ্যাপিকে এডিটর প্রোটা ইনস্টল করার পর আপনারা হচ্ছে এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর যে র্যাটটা আছে সেটা কমেন্ট থেকে ডাউনলোড করার পর ওইটা অবশ্যই ডাউনলোড ফোল্ডারে থাকবে। আপনার যে ফোল্ডারে অ্যাপসটা আছে ওই ফোল্ডার থেকে আপনারা এখানে গেট করবেন। এটার জন্য হচ্ছে অ্যাপিকে ফাইল অপশনে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে আমার অ্যাপসটা যেহেতু এখানে চলেই আসে অলরেডি, তো আপনারা হচ্ছে এইখানে ক্লিক করে ডাউনলোড ফোল্ডারে গেলে পাবেন। এখানে দেখেন ডাউনলোড ফোল্ডার এখানে চলে আসছে এই যে নিচে। ওকে, তো এরপর হচ্ছে আমি হচ্ছে যে র্যাটটা আছে সেটা আমি খুঁজে বের করি আমার যেখানে আছে অ্যাপসটা। তো দেখেন এই যে অ্যাপসটা এটা হচ্ছে আমি এখন সেট আপ করবো। তো এই জন্য হচ্ছে এটার উপর ক্লিক করে দেবো। এরপর হচ্ছে ফুল এডিট বলে যে অপশনটা সেটাতে ক্লিক করে দেবো। এরপর হচ্ছে ডিকোডেড ফেসিয়াল ফাইলস এটাতে ক্লিক করে দেবো। এরপর হচ্ছে এখান থেকে নিচে যে ফাইল অপশন আছে এটাতে ক্লিক করব। অ্যান্ড এইখান থেকে অ্যাসেস্টেস বলে যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এরপর হচ্ছে আপনাকে টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করতে হবে। এরপর আপনারা টেলিগ্রামে আসবেন, আসার পর বট ফাদার লিখে সার্চ করলে এই বটটা পাবেন অ্যান্ড এটাকে স্টার্ট করে দেবেন। ওকে, তো স্টার্ট করার পর হচ্ছে এখান থেকে ক্লিক করবেন মেনুতে, এরপর ক্রিয়েট এ নিউ বট এটাতে ক্লিক করবেন। তারপর আপনার যে বটের নাম ওইটা দেবেন। তো এক্সাম্পল হিসেবে আমি একটা নাম দিলাম মাই বট, এখানে আপনার যে নাম সেটা দিতে পারেন। তারপর আপনার বটের ইউজার নাম সেট করবেন, আমি এমনি একটা দিয়ে তারপর হচ্ছে লাস্টে আন্ডারস্কোর লিখে তারপর বট এই ওয়ার্ডটা মাস্ট বি লিখবেন, এরপর পাঠিয়ে দেবেন। ওকে, এরপর দেখবেন যে ওকে আমার মনে হয় এখানে ভুল হয়েছে, সরি আমি এখানে হচ্ছে বাংলায় আর্ট দিয়ে দিছি। তো আমি হচ্ছে নিউ বটে ক্লিক করলাম, এখানে বট নাম দিলাম মাই বট। এরপর হচ্ছে এখান থেকে আপনার যে বটের নাম সেটা এখানে দিয়ে দেবেন। আমি এটা কেটে দিয়ে পাঠিয়ে দিলাম এখানে। ওকে, তো দেখেন আমার বটটা ক্রিয়েট হয়ে গেছে। তো এরপর হচ্ছে এখানে দেখেন লেখা আছে token, use this token to access the HTTPS API। যে টোকেনটা নিচে দেওয়া আছে এটাতে ক্লিক করলে এটা হচ্ছে কপি হয়ে যাবে। তো কপি হওয়ার পর হচ্ছে আপনি অ্যাপিকে এডিটর প্রো অ্যাপটা ওপেন করবেন। করার পর এখানে দেখবেন যে token.txt নামে একটা ফাইল আছে, এটাতে ওপেন করবেন। এরপর আপনার যে কপি করা টোকেনটা আছে সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি হচ্ছে নিচে দেখবেন একটা সেভ অপশন আছে, এটাতে ক্লিক করে সেভ করে দেবেন। তো এরপর হচ্ছে এটা কাজ শেষ। এখন হচ্ছে আপনাকে চ্যাট আইডি দিতে হবে। চ্যাট আইডি.txt এর জন্য আপনারা আবার টেলিগ্রাম অ্যাপে আসবেন। এরপর হচ্ছে আপনারা চ্যাট আইডি বটটা ওপেন করে নেবেন, এটাতে স্টার্ট করে দেবেন। করলে হচ্ছে আপনার চ্যাট আইডি পাবেন। তো আপনার আইডি চ্যাট আইডিটা এখানে কপি করে নেবেন, হোল ক্লিক করলেই কপি হয়ে যাবে। এরপর হচ্ছে আবার আপনি এডিটর প্রো অ্যাপটা ওপেন করে নেবেন।
করার পর হচ্ছে এখানে দেখতে পারবেন যে chatid.txt যে ফাইলটি আছে এটা ওপেন করবেন। এরপর আপনার কপি করা চ্যাট আইডিটা এখানে পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে আবার সেম আগের মতন এখানে সেভ অপশন যে আছে সেভ অপশনে ক্লিক করে দিয়ে সেভ করে দেবেন। ওকে, মোটামুটি আমাদের সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে আপনার যে অ্যাপস আছে সেই অ্যাপসের ভেতরে আপনি কী শো করাতে চান, আপনি যে ওয়েবসাইটটা শো করাতে চান বা আপনার ভিকটিমকে আপনি কনভিন্স করার জন্য যে ওয়েবসাইট বা যে সিস্টেম করতে চান সেই ওয়েবসাইটটা ভেতরে দিয়ে দেবেন, অথবা আপনি নিজেও চাইলে HTML CSS দিয়ে ওয়েবসাইট ডিজাইন করে আপনি হচ্ছে এর মধ্যে URLটা ঢুকিয়ে দিতে পারেন। তো এর জন্য হচ্ছে website.txt-তে ক্লিক করবেন। তো আমি হচ্ছে আমাদের ওয়েবসাইটে এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, আপনি আপনার যে ওয়েবসাইট সেটা লিঙ্ক দিয়ে দেবেন। এরপর হচ্ছে সেভে ক্লিক করবেন। ওকে, তো আমাদের কাজ মোটামুটি সব কমপ্লিট। এখন হচ্ছে আপনি এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে অ্যাপসটাকে বিল্ড করে নেবেন। তো আপনি চাইলে ডিরেক্টলি এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে আপনার চেক করে দেখতে পারেন, অথবা আপনার ফ্রেন্ড বা যাকে ইচ্ছা তাকে অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে এক্সট্রাক্ট করে আপনার ফ্রেন্ডকে দিতে পারেন। তো এরপর হচ্ছে দেখেন আমার অ্যাপসটা কিন্তু হয়ে গেছে। এখন অ্যাপসটা আপনি কীভাবে পাবেন, আপনার ফাইল ম্যানেজার ওপেন করবেন। এরপর আপনার ফোন মেমোরিতে আসবেন। তারপর এখানে দেখতে পারবেন অ্যাপিক এডিটর নামে একটা ফোল্ডার আছে, এটাতে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে অ্যাপিক এডিটর ফোল্ডারটা ওপেন করলে হচ্ছে আপনার যে অ্যাপসটা সেটা আপনি পেয়ে যাবেন। এরপর আপনি এটা যেমন ইচ্ছা আপনার যে ফ্রেন্ড বা যাকে দিতে চান, যার ফোনে ট্র্যাক করতে চান তাকে পাঠিয়ে দেবেন। অথবা আপনি চাইলে আপনার যে অ্যাপিক এডিটরের যে এই যে বিল্ডিং আছে এই প্যানেল থেকে হচ্ছে আপনি ডিরেক্টলি আপনার ফোনে ইনস্টল করে নেওয়ার পর প্লে স্টোর থেকে অ্যাপিক এক্সট্রাক্টর অ্যাপসটা হচ্ছে ডাউনলোড করে ওইখান থেকেও চাইলে এক্সট্রাক্ট করে এটাকে আপনার ফোন মেমোরিতে স্টোর করতে পারবেন। এরপর আপনি যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।